তোমরা কি জানো এটা কোথায়? এটা মাদারীপুর, মাদারীপুর জমিদার বাড়ি। আমার সেই ছোট্ট থেকে ইচ্ছা ছিল আমি এই মাদারীপুরে যাব, জমিদার বাড়িতে যাব, কিন্তু কখনো যাওয়া হয়নি, তেমন মানুষ ছিল না। হঠাৎ করে আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়তো বা দুইটা মানুষকে আমার কাছে পাঠিয়ে দিছে, এক লামিয়া, দ্বিতীয়ত তামিম। হয়তো বা দুইটা মানুষ না থাকলে আমি কখনোই এ বাড়িটা আসতে পারতাম না। এই বাড়িটা যতটা না সুন্দর ভিডিওতে, তার চেয়ে অনেকটা সুন্দর বাস্তবে। আমি তো দেখে আমার চোখ দুটো জুড়িয়ে গেছে, পুরোই অবাক, এত সুন্দর বাড়ি হতে পারে। শুধু শুনেছি জমিদারের বাড়ি, জমিদারের বাড়ি সবার কাছ থেকে, কিন্তু কখনো না যাওয়া হয়নি। তাই যখন আমি নিজে গেলাম, চোখ দুটো একদম ভরে গেল, জুড়িয়ে গেল, তাই না? এখানে আমি আর আমার বোন একটু তো ঘুরে নিলাম, একটু হেঁটে নিলাম, কতটা না সুন্দর। অনেক দিন পর এ বাড়িতে গেলাম, সেই ছোট্টবেলা থেকে ইচ্ছা ছিল, অনেকটাই ভালোবাসা ছিল। তামিম, তোমাকে বলতেছি thank you so much ভাইয়া, হয়তো বা তুমি না থাকলে আজকে জায়গাটা যাওয়া হতো না। সবাই তামিমের জন্য দোয়া করবে, ভালো থাকবে। আমাদের ক্যামেরাম্যান এই পুরো বাড়িটা ঘুরিয়ে দেখাতেছে, তাই না? কতটা সুন্দর এ বাড়িটা। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।